আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি তা হলো কোচ কার্লো আনচেলত্তি নতুন কিছু বেস্ট তরুণ ফুটবলারদের নিয়ে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করলেন 25 সদস্যর, এবং নেইমার এবং ভিনিসিয়াস কেন দলে নেই এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে চলুন শুরু করা যাক কোচ কার্লো আনচেলত্তি কেন নেইমার এবং ভিনিকে দলে রাখলেন না। ভিনিসিয়াস জুনিয়রকে কোচ কার্লো আনচেলত্তি যে কারণে স্কোয়াডে রাখেননি, কারণ এর আগের ম্যাচে ব্রাজিলের হয়ে খেলতে গিয়ে ভিনিসিয়াস জুনিয়র ইয়েলো কার্ড খেয়েছিলেন, এ কারণেই তিনি এক ম্যাচের জন্য নিষিদ্ধ। এ কারণেই তাই কোচ কার্লো আনচেলত্তি তাকে স্কোয়াডে রাখেননি। এবং নেইমার জুনিয়রকে রাখার না কারণ হলো নেইমার জুনিয়র সান্তোসের হয়ে প্র্যাকটিস করতে নেমে তার হ্যামস্ট্রিং ইনজুরির ফোলা অনুভব করতে পারে, এ কারণেই নেইমার জুনিয়রকে তিনি স্কোয়াডে রাখেননি। তো এবার চলুন কথা বলা যাক ব্রাজিলের নতুন অ্যাটাকিং লাইন নিয়ে। অ্যাটাকিং লাইনে কারা কারা থাকছেন এবং কেমন হচ্ছে অ্যাটাকিং লাইন, চলুন দেখে আসি। অ্যাটাকিং লাইনে রয়েছে এস্তিভাও উইলিয়াম, যিনি কিনা এখন চেলসির হয়ে খেলছেন। তারপরে রয়েছেন তার আরেক সতীর্থ জোয়াও পেদ্রো, তিনিও এখন চেলসির হয়েই খেলছেন। তারপরে রয়েছে লিসারলিসন। লিসারলিসন এর আগের স্কোয়াডেও ছিলেন, কিন্তু তিনি মূল দলে জায়গা পাননি। এবার হয়তো ভিনি নেইমারের অনুপস্থিতিতে তিনি স্কোয়াডে জায়গা পেতে চলেছেন। তারপরে রয়েছেন রাফিনহা। রাফিনহা এখন ব্রাজিলের চিরচেনা একদম মুখ হয়ে উঠেছে, প্রতি স্কোয়াডেই তার নাম থাকছে। এবারে হয়তো তার নিজেকে প্রমাণ করার সুযোগ চলে এসেছে, কারণ এখন দলে ভিনি নেইমার কেউ নেই, যা করার তাকেই করতে হবে। দেখা যাক রাফিনহা কি করে। কোচ কার্লো আনচেলত্তির একটাই উদ্দেশ্য তরুণদের নিয়ে স্কোয়াড সাজানোর, যেন 2026 বিশ্বকাপ আসার আগেই সবাইকে যাচাই বাছাই করা যায়। এজন্যই সকল তরুণ ফুটবলারদেরকে নিয়ে নতুনভাবে স্কোয়াড ঘোষণা করেছেন তিনি। আপনারাই বলবেন এরকম করা কি কোচ কার্লো আনচেলত্তি ঠিক হয়েছে? কমেন্ট করে জানান। এবং আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।